সংগ্রামী ভয়াবং বন্ধুগণ বাংলাদেশ আজ বিক্ষোভে নেমেছে আমরা বিগত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে ইসরাইলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের তথা কথিত ইসরাইলের দোসর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেপ্তারে মুখে পড়েছিলাম আমরা আজকে সেই ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা নেহ যেটা বলেছে আহমিকা এবং করে এটা শেষ নয় এটা মাত্র

কাশ্মীরি ভাই বোনদের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি ধ্বংসকারী তৎকালীন কাফির মুশ্রিকদের ধ্বংস যেমন জাতি দেখেছে ইসরায়েলের ধ্বংস এই জাতি দেখবে মক্কা বিজয়ের মতো ফিলিস্তিন বাইতুল মক্কাস কাজা আমাদের ভাই আমাদের বোন আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে আমরা সবাই উজ্জীবিত ভূমিকা পালন করবো সেই প্রত্যাশা দেখ